গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। শীতের সকাল যেন এক নতুন দিনের প্রতিশ্রুতি। আজ আমরা নৈহাটির বড় মায়ের মন্দির দর্শনের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। ভোর 6টার মাঝের হাট। দক্ষিণ কলকাতার বেহালাবাসীদের নিকটবর্তী রেলওয়ে স্টেশন হলো এই Majerhat. Good morning.
Good morning, সুপ্রভাত। আমি সঞ্জীব, কৌশিকের বাল্যকালের বন্ধু এবং আজ অ্যাডভেঞ্চার ক্যানভাসের হয়ে আমরা বেরিয়েছি অ্যাডভেঞ্চার করতে, তাও বড় মায়ের কাছে।
Oh my God.
প্রথমে যাব নৈহাটি, নৈহাটি থেকে তারপরে আমরা যাব ব্যান্ডেল। আপাতত এই পরিকল্পনা আছে, দেখা যাক। আর এত সকালে আমি কোনোদিন উঠি না, এই প্রথম উঠেছি এবং মাঝেরহাট স্টেশনেও এলাম প্রায় বহু দশক পরে।
দশক পরে।
আশা করি আজকে ট্রেন জার্নিটাও বেশ মজারই হবে। সঞ্জীব, ডাকনাম বকুল, ওই নামই আমি ডাকি ওকে। ওর ফ্যামিলিও এসছে। So hopefully this gonna be a very good trip for us.
হ্যাঁ, অনেক বছর বাদে ট্রেনে চড়বো, এটাও একটা বিরাট ব্যাপার।
আর হ্যাঁ, আর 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 মাঝেরহাট স্টেশনের একটা ম্যাসিভ ট্রান্সফরমেশন দেখছি। সেটা হচ্ছে আমার ছোটবেলায় স্কুল লাইফে যখন আমি এখানে আসতাম তখন এটা এরকম ছিল না। এখন এটা অনেক অর্গানাইজ, বেশ নিট অ্যান্ড ক্লিন। এই সাইডটায় মেট্রো স্টেশন, মানে মেট্রো থেকে নেমে স্ট্রেট এই জায়গাটা যাওয়া যায়। আর এটা booking counter and I think ভেতরে ঢুকে আমাদের প্ল্যাটফর্ম।
প্ল্যাটফর্ম।
ওকে,
আমরা আজকে ধরবো হচ্ছে নৈহাটি লোকালটা, মাঝেরহাট থেকে যেটা ডাইরেক্ট যায় 7:28-এ নৈহাটি লোকাল, 3 নম্বর প্ল্যাটফর্ম।
7:28,
চলুন, এরপরে আবার দেখা যাবে।
দেখা যাক। হালকা কুয়াশার মধ্যেই স্টেশনে ঢুকে পড়লাম। যেহেতু সকাল 6টায় এসেছি, হাতে সময় থাকার দরুন স্টেশনটা একটু এদিক ওদিক ঘুরে দেখি। আমার জন্য তো একটি দারুণ অভিজ্ঞতা, কারণ ট্রেনের সফর আমার সচরাচর হয় না। গত 2 দশকে বোধহয় আমি একবারই ট্রেনে উঠেছিলাম। প্ল্যাটফর্ম চেঞ্জ করার ওভারব্রিজ দিয়ে একটা দারুণ সূর্যোদয় উপভোগ করলাম। অপর প্রান্ত থেকে একটি ট্রেনও দেখলাম প্ল্যাটফর্মে ঢুকছে। দেখতে দেখতে নৈহাটি লোকাল এসে গেল প্ল্যাটফর্মে, কিন্তু ওরে বাবারে, এত ভিড়, এই ভোরে এত লোক বেরিয়ে পড়েছে। যাই হোক, আস্তে আস্তে ট্রেনে ওঠা যাক। দমদম বিধাননগরের পরে ট্রেনটা রিলেটিভলি অনেক ফাঁকা হয়ে গেল দেখলাম। কতক্ষণে দরজার সামনে দাঁড়িয়ে বাইরের সৌন্দর্য উপভোগ করতে পারবো সেটাই পরিকল্পনা করছি।
বহুদিন ধরে এই সুযোগের অপেক্ষায় ছিলাম। ট্রেন লাইন এবং বগি একসাথে ছুটে চলেছে, আর এর মাঝেই দরজার পাশে দাঁড়িয়ে একটা ছবি তোলা, এটা আমার বহুদিনের স্বপ্ন ছিল। অতএব খুব আনন্দের সাথে বলতে পারি যে আজ আমার ইচ্ছা পূরণ হলো। 2 ঘন্টার অসাধারণ যাত্রা অবশেষে নৈহাটিতে এসে থামলো। প্ল্যাটফর্ম নাম্বার 1-এর দিকে যেতে হবে।
প্ল্যাটফর্ম 5, আমরা এখন উঠে প্ল্যাটফর্ম 1-এর দিকে যাব। ওখান থেকে বেরিয়ে বাঁ দিক নিয়েই ডান দিক নিলে মন্দির। চলুন, এইটা স্টেশন, এইটা টিকিট কাউন্টার। এইখান থেকে বেরিয়ে বাঁ দিক নিয়ে চার পা এগোতে হবে। এতটা এগিয়ে এসে মন্ডা মিঠাই মিষ্টির দোকান, ডান দিক নিতে হবে। সিধে গিয়ে 3 মিনিট হাঁটা, বাঁ হাতে মন্দির পড়বে। ডান দিকের রাস্তা ধরে হেঁটে চলেছি, যথেষ্ট চওড়া রাস্তা। এই বাঁদিকে মা বড় মায়ের মন্দির, যেখানে এই রয়েছে ধর্ম হোক যার যার, বড় মা সবার।
ধর্ম যার যার, boromaa সবার। নৈহাটির বড়মা বিশ্বাস, ভক্তি, মিত, লৌকিক অলৌকিকতার এক মিশেল। বাড়ির রক্ষাকালী থেকে জনসাধারণের বড়মা হয়ে ওঠেন এই দেবী। তার মাহাত্ম্যে বিশ্বাস রেখে প্রতি বছর দীপান্বিতা অমাবস্যায় লাখো লোকের সমাগম হয় নৈহাটির এই ধর্মশালায়। প্রায় 100 বছর আগের কথা। কথিত আছে নৈহাটির বাসিন্দা ভবেশ চক্রবর্তীর বাড়ির ছিল এই পুজো। সেই 1923 সাল থেকে তিনি এই পুজো করতেন, ছোট করেই করতেন। কালী সাধক ভবেশ 21 বছর বয়স থেকে তিনি রক্ষাকালীর পুজো করতেন। প্রথমে তাই এই দেবীর নাম ছিল ভবেশ কালী, পরে এই পুজো হয়ে ওঠে সর্বসাধারণের। এরই মধ্যে ভবেশ চক্রবর্তী তার বন্ধুদের সাথে নবদ্বীপে রাস দেখতে গিয়ে বিশাল বড় বড় মূর্তি দেখে নৈহাটিতে একটি রক্ষাকালী মূর্তিকে বিশালাকার মূর্তি গড়ার পরিকল্পনা করেছিলেন। কিন্তু তিনি সেরকম অবস্থাপন্ন ছিলেন না, অথচ বড় কালী পুজোর কথা মনে মনে ভেবেও ফেলেছিলেন সেই সময়। সেই সময় তার কিছু বন্ধু এগিয়ে আসেন, তারা যথাসাধ্য সাহায্য করেন। এরপরেই পুজো শুরু হয়, আর তখন থেকেই বিশাল উচ্চতার এই কালী ভবেশ কালী থেকে বড়মা নামে প্রতিষ্ঠিত হন। বড় মায়ের গায়ের গয়না দেখলে সত্যি অবাক হতে হয়। গোটা মূর্তি সোনার উপর বিভিন্ন আকারের গয়নায় মোড়া থাকে। শোনা যায় বড়মা সোনা ও রূপা ছাড়া আর কোনো ধাতুর অলঙ্কার পরেন না। তাই ভক্তরাও মনোবাসনা পূর্ণ করার জন্য বিভিন্ন সময় সোনা ও রূপোর গহনা মানত হিসেবে দিয়ে থাকেন। প্রতি বছর কালী পুজোর এই গয়না পরিয়ে পুজো করা হয়। আমরা একটু সকালের দিকে আসার জন্যে আধা ঘন্টার মধ্যেই পুজো দিতে পেরেছি। আর পুজোর ডালা এবং অন্যান্য পূজার সামগ্রী আমরা মন্দিরের ঠিক উল্টো দিকের একটি দোকান থেকে নিয়েছিলাম।
বছর পুজোর ১০০ বছর পূর্ণ হয়েছে। নবরূপে সাজানো হয়েছে এই নতুন মন্দির। গর্ভগৃহে প্রতিষ্ঠা করা হয়েছে মায়ের কোষ্ঠী পাথরের মূর্তি। এখানে নিত্যদিনই পূজিত হন মা। নিয়ম মেনে কোজাগরী লক্ষ্মী পুজোর দিন শুরু হয় ২১ ফুটের মাটির প্রতিমা তৈরির কাজ। পুজোয় কয়েকশো সোনা ও রূপোর গয়নায় সাজানো হয় মূর্তি। যাওয়ার সময় ফেরিঘাটটাও একটু ঘুরে গেলাম। আমি এই প্রথমবার মায়ের কাছে এলাম। পুজো দেওয়ার পরেও বেশ অনেকক্ষণ মায়ের দিকে তাকিয়েছিলাম। অদ্ভুত একটা অনুভূতি, সেটা হয়তো বলে বোঝাতে পারবো না। তবে মায়ের আশীর্বাদ নিয়ে এবারে বাড়ি ফেরার পালা। বাড়ি ফেরার পথে মায়ের মুখটা বারবার মনে পড়ছিল। একবার মনে হলো মাকে যদি বাড়ি নিয়ে যেতে পারতাম। আবার আসবো মায়ের কাছে।